কেমন আছো বন্ধুরা? আমি আজকে মাঠে এসেছি সবজি নিতে। এই দেখো একটা জিনিস দেখাবো বলে আমি ক্যামেরাটা অন করলাম। এই দেখো গমের ক্ষেত, এগুলো গম হয়েছে, এখনো পাকেনি যদিও। এই দেখো।
এবার আমি চলে এসেছি মূলো আর পালং শাক লাগানো আছে সেই জমিতে। এই দেখো এটা মূলো গাছ, মূলোর ফুল হয়ে গেছে। আর এই সাইডটায় রয়েছে প্রচুর পালং শাক, কিন্তু এইগুলো নেব না, এইগুলো নিতে বাবা বারণ করেছে। বাবা বলেছে পটলের জমিতে আছে সেইগুলো নিতে। এই দেখো আমি বলতে বলতে পটলের জমিতেও চলে এসেছি। এই দেখো পালং শাক গাছ। এবার এইখান থেকে এই পালং শাক গাছটা কেটে নেব। খুব বেশি পরিমাণ কাটবো না, আমি যতটুকু বাড়িতে নিয়ে যাব আমি সেই পরিমাণই কেটে নেব, কারণ পালং শাক গাছগুলো প্রচুর বড় বড়। আমি পুরো পালং শাক গাছের পেছনে পুরো ঢেকে গেছি। আমি দেখাচ্ছিলাম এখানে মাত্র তিনটে গাছ কেটেছি, তাই প্রচুর পালং শাক হয়ে গেছে। তারপরে আমি পটল গাছের আগা, যেটাকে আমরা লতি বলি, পটলের লতি, সেগুলো কিছু ছিঁড়ে নিচ্ছি। এগুলো আলু দিয়ে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে খেতে। এগুলো বেশি নেব না, কারণ এখন তো গরম পড়ে গেছে, পটল গাছে পটল হবে, ফুল আসবে। বেশি নিলে এই পটল গাছের আগায় আর ফুল হবে না, তাই পটলও আর ধরবে না। তারপরে আমি দেখলাম কিছু পেঁয়াজ পেঁয়াজ লাগানো হয়েছে, সেখানে পেঁয়াজ কলি হয়েছে, তাই তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছিলাম কতটা বড় বড় হয়েছে দেখো। তারপরে আমি এসেছি একটা ভেন্ডির জমিতে। এই দেখো কত ছোট ছোট গাছে ভেন্ডি ধরে গেছে, কারণ এখন তো গরম পড়ে গেছে সেই জন্য। আর এই কাকাটা এই জমিটা পরিষ্কার করছে, এই ঘাসগুলো পরিষ্কার করছে। তারপরে আমি কিছু বাঁধাকপি নেব, দেখছিলাম যে কোন বাঁধাকপিটা বড় হয়েছে। এখানে আমার কাছে এই দুটো বাঁধাকপি একটু বড় লেগেছে, তাই আমি এবার এখান থেকে এই দুটো বাঁধাকপি কেটে নেব। চলো কাটা যাক। বাঁধাকপি কাটাই যাচ্ছিল না, গোড়াটা খুব শক্ত। এই দেখো একটা কাটা হয়ে গেছে, কতটা বড় হয়েছে দেখো বাঁধাকপিটা। এবার আর একটাও কেটে নেব। এই দেখো আর একটা বাঁধাকপিও আমি কাটছি। আমার দুটো বাঁধাকপি কাটা হয়ে গেছে। দুটো বাঁধাকপি প্রচুর বড় বড়, আমি তো উঁচুই করতে পারছিলাম না দুটো বাঁধাকপি একবারে, এতটা ওয়েট বাঁধাকপির।
তারপরে আমি একটা পেঁপে পাড়ছিলাম, এই পেঁপেটা পেকে গেছে পুরো, তা রেখে দিলে তো পাখিতে খেয়ে নেবে, সেই জন্য আমি পেরে নিচ্ছিলাম। এই দেখো মুখটা পুরো পেকে হলুদ হয়ে গেছে। আর এখানে আমি কিছু কাঁচা পেঁপেও পাড়ছিলাম, কারণ তোমাদের দাদা কাঁচা পেঁপের তরকারি খেতে খুব পছন্দ করে, সেই জন্য আমি কিছু কাঁচা পেঁপেও নিয়েছি। তারপরে বাড়ি যেতে যেতে দেখলাম একটা জমিতে কিছু পুঁইয়ের বীজ ছড়িয়েছে, তাই আমি বাড়িতে লাগাবো বলে কিছু পুঁইয়ের চারা নিয়ে যাব। পুঁইয়ের চারা দেখে ভাবলাম নিয়ে যাই, তাই কিছু পুঁইয়ের চারা নিচ্ছিলাম এখান থেকে তুলে। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখানে পুঁইয়ের ফল পেকেছে প্রচুর, তাই মা বলেছে কিছু নেওয়ার জন্য, তাই তোমাদের দাদা কাটছে আর।